আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Rannaghorer Jadu WB। আমরা এরকম ফ্রুটস কেক বা Plum Cake বাইরে বা দোকান থেকে কিনে খেয়ে থাকি। কেক কিনতে হলে অনেক টাকা দাম দিয়ে কিনে খেতে হবে, বাট হাফেরও কম দামে আর একদম দোকানের মতো একটা নয় দু দুটো কেক আপনারা বাড়িতে একদম গ্যাসের চুলায় বানিয়ে নিতে পারবেন। আর সাথে অবশ্যই থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করি সম্পূর্ণ রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। আর আজকে আমাদের রেসিপি ফ্রুটস প্লাম কেকের। এই ফ্রুটস Plum Cake বানানোর জন্য সবার প্রথমে একটা মিক্সিং বলে কালো কিশমিশ নিয়ে নেব। আর আমরা যে রেগুলার কিশমিশ ব্যবহার করি কিছুটা পরিমাণে এই কিশমিশ দিয়ে দেব, আর টুটি ফুটি দিয়ে দেব। কিছুটা পরিমাণে চেরি আমি কুচি করে নিয়েছি, ওটা দিয়ে দেব। এবার এই মিক্সিং বোলের উপর একটা ছেঁকনি বসিয়ে দেব। আর এরকম দুটো অরেঞ্জ লেবু নিয়েছি, আমি এই লেবু দুটো অর্ধেক করে নেব। আর এভাবে অর্ধেক করে লেবু নিয়ে আমি রসটা বের করে নেব। দুটো লেবুর রস খুব ভালোভাবে বের করে নিয়েছি। আপনারা চাইলে দোকান থেকে পাউচের যে টেট্রা প্যাক অরেঞ্জ জুস পাওয়া যায় ওটাও নিয়ে নিতে পারেন। আর এখানে আমি কিছুটা পরিমাণে অরেঞ্জ লেবুর খোলাকে গ্রেট করে নিয়েছি, ওটাই আমি দিয়ে দেব এক চামচের মতো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই প্লাম কেকটা বানানোর জন্য এই ড্রাই ফ্রুটসের মধ্যে সাধারণত অ্যালকোহল ব্যবহার করে, বাট আমি অ্যালকোহল ছাড়াই এই কেকটা বানিয়ে দেখাবো। আপনাদের হাতে যদি খুব বেশি সময় থাকে তাহলে এটা 24 ঘন্টা ভিজিয়ে রাখবেন, আর যদি কম সময় থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু 1 থেকে 2 ঘন্টা অবশ্যই ভিজিয়ে রাখবেন। এভাবে আমি এভাবে একটু মিশিয়ে নিয়ে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো এভাবে। আর এদিকে আমি কেকের ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং বলে হাফ কাপ লিকুইড দুধ নিয়ে নিলাম, আর 1 কাপ গুঁড়ো করা চিনি নিয়েছি, হাফ কাপ সাদা তেল দিয়ে দেব। তেলটা অবশ্যই ফ্রেশ ব্যবহার করবেন, ইউজ করা তেল দেবেন না, তাহলে তেলের মধ্যে যে গন্ধটা থাকবে ওটা কেকের মধ্যে চলে আসবে, তাহলে কেকটা খেতে ভালো লাগবে না। আর এভাবে একটা উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে 2 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দেব, দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে 2 কাপ ময়দা দিয়ে দেব, হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দেব, আর 1 চা চামচ আমি দারচিনি আর এলাচকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, ওটাই আমি 1 চামচ দিয়ে দেব। আপনারা চাইলে শুধু দারচিনিটাও নিয়ে নিতে পারেন। আর একটু জায়ফল গ্রেট করে দিয়ে দেব, আর সামান্য একটু নুন দিয়ে দেব। এবার সবগুলো ড্রাই উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে কেকের ব্যাটারটা মেশানো হয়ে গেলে এদিকে আমি যে ড্রাই ফ্রুটসটা ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার মতো হয়ে গেছে, এটাই আমি দিয়ে দেবো কেকের ব্যাটারের মধ্যে। আর এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস চপড করে নিয়েছি, যেমন কিছুটা কাঠবাদাম, কাজু বাদাম, আর একটু আখরোট নিয়েছি, পেস্তা নিয়েছি, আর কিছুটা পরিমাণে মুরব্বা আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার সবগুলো ড্রাই ফ্রুটস আমি দিয়ে দেব।
আপনারা চাইলে পেস্তা আর মুরব্বাটা স্কিপ করতে পারেন। আর এখানে যদি আরও কিছু অ্যাড করতে চান তাহলে আরও কিছু অ্যাড করতে পারেন, খেজুরও এখানে দিয়ে দিতে পারেন। আবারও একটা উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি ক্যারামেলটা বানিয়ে নেব। তার জন্য এখানে একটা ছোট টিপস, আগে থেকেই কিন্তু প্যানটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরেই চিনিটা দিতে হবে। এখানে আমি 200 গ্রামের মতো চিনি নিয়েছি। যখন এভাবে একটু গলতে শুরু করবে আর এরকম কালার চলে আসবে তখন একটু এভাবে নেড়ে দিতে হবে। আর নাড়তে নাড়তে দেখবেন পুরো চিনিটাই ভালোভাবে গলে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখানে ক্যারামেলটা একদম রেডি। বাট এই প্লাম কেকের জন্য আমাদের আরও একটু করে নিতে হবে। যখন এরকম ফেনা তৈরি হবে এবার অল্প অল্প করে পরিমাণ মতো পানি দিতে হবে। 100 ml এর মতো আমি পানি দেব। অবশ্যই কিন্তু পানিটা দেওয়ার সময় খুব সাবধানে দেবেন, নাহলে বাইরে ছিটকে চলে আসতে পারে। এখানে ক্যারামেলটা একদম রেডি। এবার আমি ক্যারামেলটা একটু ঠান্ডা করে নেব, গরম গরম দিতে যাবেন না। ক্যারামেলটা একদম পারফেক্টভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কেকের ব্যাটারের মিক্সারে ঢেলে দেব, দিয়ে আবারও উইক্স দিয়ে মিশিয়ে নিতে হবে। আর মেশাতে মেশাতে দেখবেন অনেকটাই পাতলা মনে হবে, বাট আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে বেটারটা অনেকটাই গাঢ় হয়ে যাবে। আর ততক্ষণে এদিকে আমি কেকের মোলটা রেডি করে নেব। তার জন্য আমি এরকম একটা মোল্ড নিয়েছি। এই মোল্ডের মধ্যে আমি অল্প একটু সাদা তেল দিয়ে দেব আর এভাবে ব্রাশ দিয়ে চারপাশটা লাগিয়ে নেব তেলটা। তেলটা ভালো মতো লাগানো হয়ে গেলে এভাবে আমি বাটার পেপার দিয়ে দেব। মাঝে একটা দিয়ে দিলাম। আর চারপাশটা আমি এভাবে লম্বা লম্বা করে ডবল করে কেটে নিয়েছি। এভাবে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। আবারও আমি ওপরে একটু তেল দিয়ে ব্রাশ করে নেব। এতে করে কেকটা হয়ে যাওয়ার পরে মোল্ডের গায়ে লেগে যাবে না, খুব সহজেই বেরিয়ে আসবে। আপনারা চাইলে এরকম একটা ফয়েলের পাত্রও করে নিতে পারেন। আমি এই ফয়েলের মোল্ডেও তেল ব্রাশ করে নেব। দুটো মোল্ড খুব সুন্দরভাবে আমি রেডি করে নিয়েছি। এবার 15 মিনিট পর কেকের বেটারের মধ্যে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দেব আর হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দেব, 2 চা চামচ ভিনেগার দিয়ে দেব। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু এই বেকিং সোডা আর পাউডারটা কেকটা তৈরি করার কিছুক্ষণ আগে দিয়ে দেবেন, অনেক আগে দিতে যাবেন না। এই লাস্ট স্টেজে দেওয়ার কারণে কেকটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর পারফেক্ট হবে। এবার আমি মোল্ডের মধ্যে ট্রান্সফার করে নেব। আর এখানে আরেকটা ছোট টিপ, খুব বেশি বেটার কেকের মোল্ডের মধ্যে দিতে যাবেন না, অর্ধেকের একটু বেশি দিয়ে দেবেন, পুরো ভর্তি করে দেবেন না, তাহলে কেকটা বেক হওয়ার পরে অনেকটাই ফুলে যাবে আর মোল্ডের বাইরে বেরিয়ে আসতে পারে। আমি আরো কিছুটা বেটার এই মোল্ডের মধ্যে ঢেলে নিলাম। আর বেটারটা ঢেলে নেওয়ার পর অবশ্যই কিন্তু মোল্ডটাকে নিয়ে এভাবে একটু ট্যাপ করে নেবেন, তাহলে এর ভেতরের এয়ারটা বাইরে বেরিয়ে আসবে। আর কেকটা বেক করার জন্য আমি এদিকে একটা পাত্র খুব ভালোভাবে প্রিহিট করে নিয়েছি। এরকম একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছিলাম। এবারে এই স্ট্যান্ডের উপরে কেকের মোলটা বসিয়ে দিতে হবে আলতো হাতে, দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। আমি সেমভাবে আরও একটা কড়া প্রিহিট করে নিয়েছি, আরও একটা মোল্ড আমি বসিয়ে দেব।
দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। যদি এই কড়াইয়ের ঢাকনার মধ্যে এভাবে ছিদ্র থাকে, ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দেবেন, নাহলে ভেতরের হিটটা বাইরে বেরিয়ে আসবে, এতে করে কেকটা ভালো হবে না। আমি আঁচটা লো ফ্লেমে রেখে 55 থেকে 1 ঘন্টার জন্য কেকটা বেক করে নেব। আর আপনারা যদি ওভেনে বেক করতে চান তাহলে টাইমিং হবে 200 থেকে 210 ডিগ্রি ফারেনহাইটে 30 থেকে 35 মিনিট বেক করে নিতে হবে। আর 30 মিনিট পরে আমি ঢাকনাটা একটু খুলে দেখাচ্ছি। দেখুন কেকটা যখন এরকমভাবে ফুলে উঠবে, আমি এই স্টেজে ওপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস এভাবে সাজিয়ে নেব। অবশ্যই কিন্তু এই গার্নিশিংটা কেকটা এরকমভাবে ফুলে ওঠার পরে দেবেন, আগে থেকে দিলে কেকের মধ্যে চলে যাবে। ঠিক এই সময়টা দিয়ে নিতে হবে। আর ওপর থেকে এভাবে একটু মেল্টেড বাটার ব্রাশ করে দিতে হবে, এতে করে কেকের মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে। আবারও আমি 10 থেকে 15 মিনিটের জন্য কেকটা বেক করে নেব। সেমভাবে আমি এই কেকের উপরেও ড্রাই ফ্রুটস দিয়ে একটু গার্নিশ করে নেব। যদি ওভেনে বেক করেন তাহলে সব কিছু একসঙ্গে দিয়ে বেক করে নেবেন। আমি যেহেতু গ্যাসের চুলায় করছি তাই আমি 30 মিনিট পরে এই ড্রাই ফ্রুটসগুলো উপরে দিয়েছি। আবারও একটু মেল্টেড বাটার ব্রাশ করে দেব আর ঢাকা দিয়ে বেক করে নেব 10 থেকে 15 মিনিটের জন্য। দেখুন 55 থেকে 1 ঘন্টা পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন কেকটা কি সুন্দরভাবে ফুলে উঠেছে আর সব দিক থেকে কেকটা একদম লেভেলের হয়েছে। তার মানে কেকের ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি করা হয়েছে। এবার কেকটা পারফেক্টলি বেক হয়েছে নাকি এরকম একটা টুথপিক নিয়ে আমি চেক করে নেব। দেখুন টুথপিকের গায়ে কিছুই লেগে নেই, একদম ফ্রেশ বেরিয়েছে। তার মানে এখানে আমার কেকটা একদম পারফেক্টভাবে বেক হয়ে গেছে। আর একটা কেকও আমি চেক করে নেব। দেখুন টুথপিকের গায়ে কিছু নেই, তার মানে এই কেকটাও আমার হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। কেকগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ডিমোল্ড করে দেখাচ্ছি। তার আগে একটা ছুরি দিয়ে চারপাশটা একটু এভাবে করে নিতে হবে, তাহলে খুব সহজেই কেকটা উঠে আসবে। আর ওপর থেকে এভাবে একটা প্লেট চাপিয়ে উল্টে দিতে হবে। দেখুন কত সহজে ডিমোল্ড হয়ে গেল কেকটা, মোল্ডের গায়ে কিছুই লেগে নেই। আর এই কাগজটা আমি সরিয়ে দেখাচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, একটুও পুড়ে যায়নি। আমি আরও একটা কেক ডিমোল্ড করে দেখাচ্ছি। এই কেকটাও কত সহজে বেরিয়ে এলো। দুটো কেকই খুব সুন্দর কালার এসেছে আর খুব সুন্দরও হয়েছে। খুবই নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে কেকগুলো। দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। এরকম ফ্রুটস কেক বা Plum Cake আপনারা বাইরে বা দোকান থেকে বেশি দাম দিয়ে না কিনে বাড়িতে এভাবে বানিয়ে দেখুন, তাহলে হাফেরও কম দামে খুব কম সময়ে আর একদম দোকানের মতো একটা নয় দু দুটো কেক আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। এটা বানানো খুবই সহজ আর খেতে খুবই ভালো লাগে এই কেকটা। একবার বানিয়ে দেখুন, এই কেকের টেস্ট এতটাই হয় না খেলে বিশ্বাসই করবে না। আশা করি সম্পূর্ণ রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার পরের কোনো নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।
ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।